আমি আছি মতলব উত্তর উপজেলার ষাটনল ইউনিয়নের এই ষাটনল গণকবরে। এই যেই গণকবরের কেউ নেয় না খবর। আমরা একটু জানিয়ে রাখি, দুই হাজার দুই সালে রাত আনুমানিক নয় ঘটিকায় এমভি সালাউদ্দিন, যেটি ঢাকা থেকে যাত্রা শুরু করে বরিশালের উদ্দেশ্যে, লাল বরিশাল লালমোহনের উদ্দেশ্যে এটি যাত্রা করে। এই মেঘনাতে এসে এমভি সালাউদ্দিন ডুবে যায়। ডুবে যাওয়ার ফলে ঠিক তখন যে সমস্ত যাত্রীরা নিহত হয়, বিশেষ করে তখনকার সময় প্রযুক্তিগত ব্যবস্থার উন্নত না থাকার কারণে, যোগাযোগ করার ব্যবস্থা না থাকার কারণে তখন তাৎক্ষণিকভাবে কর্তৃপক্ষ যেই তথ্য পেয়েছিল সে অনুযায়ী মৃত লাশ কিছু হস্তান্তর করেছে, আর যেগুলোর কোনো নাম পরিচয় ঠিকানা খুঁজে পায়নি তাদের স্থান হয়েছে এই গণকবরে। দুই হাজার দুই সাল থেকে এখন চলছে দুই হাজার চব্বিশ সাল, অর্থাৎ এই ক্ষেত্রে মোট বাইশ বছর অতিবাহিত হলো এই গণকবরটি, যেটিতে প্রায় চারশো মানুষকে সমাহিত করা হয়। এরপর থেকে এই ষাটনল ইউনিয়নের বিভিন্ন অঞ্চলের লোক এখানে আকাঙ্ক্ষা জানায় তাদেরকে কবরস্থ করার জন্য, সেই ক্ষেত্রেও করা হয়। জানিয়ে রাখি, এই বাইশ বছরে এখনো পর্যন্ত একটা কানা করিও সরকারি কোনো দপ্তর কর্তৃপক্ষ থেকে এখনো পর্যন্ত অনুদান পায়নি এই গণকবর। অর্থাৎ প্রথমেই বলেছি, গণকবরের নেয়নি এই বাইশ বছরেও কেউ খবর। অবহেলার এই গল্পে মেঘনার তীর ঘেঁষে এই এবং এই ধরনের গণকবর রক্ষণাবেক্ষণ হয় সরকারিভাবে। প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি এই গণকবর থেকে। আল্লাহ হাফেজ।